ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর দেশের বিভিন্ন থানা ও পুলিশ স্টেশনে হামলা ও অগ্নিসংযোগসহ অস্ত্র লুট করে নেয় দুর্বৃত্তরা। এসব অস্ত্র উদ্ধারে মঙ্গলবার রাত ১২টার পর অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। দেশে এখন লোকজনের কাছে বৈধ অস্ত্র প্রায় ৫০,০০০। এসব বৈধ অস্ত্রের মধ্যে সোমবার পর্যন্ত বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার হয়েছে ৩,৮৮০টি, অর্থাৎ এখনও জমা হয়নি ৪৬ হাজারের বেশি অস্ত্র। মঙ্গলবারের মধ্যে এসব অস্ত্র জমা দেওয়ার নির্দেশনা ছিল। জানা গেছে, দেশের বিভিন্ন থানা ও সংস্থা থেকে ৫,৮২৯টি অস্ত্র ও ৬ লাখ রাউন্ডের বেশি গুলি এবং ৩১,০৪৪ রাউন্ড টিয়ার শেল এবং ৪,৫০০-এর বেশি রাউন্ড সাউন্ড গ্রেনেড লুট হয়েছে। ৩ সেপ্টেম্বর পর্যন্ত মোট ৩,০০০ অস্ত্র এবং ২২,২০১ রাউন্ড শেল ও ২,১৩৯ রাউন্ড সাউন্ড গ্রেনেড জমা দিলেও বাকি ২,০৬৬টি আগ্নেয়াস্ত্র ও ৩,২০,৬৬০ রাউন্ড গুলি এখনও বেহাত রয়েছে। ২৫ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বাতিল ঘোষণা এবং ৩ সেপ্টেম্বরের মধ্যে কর্তৃপক্ষের কাছে অস্ত্র ও গুলি জমা দেওয়ার নির্দেশ দেয়। উদ্ধার অভিযানের আগে বিভিন্ন বাহিনীর মধ্যে অভিযানকেন্দ্রিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও মহানগর ও জেলা পর্যায়েও আলাদাভাবে উদ্ধার টিম গঠন করা হয়েছে। জহিরুল ইসলাম, Ajkal।